হিন্দু অধ্যুষিত দেশ ভারত, বিশেষ করে মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশকে লক্ষ্য করে যে প্রোপাগান্ডা এবং মিথ্যাচারের প্রচার করেছে, তা বিশ্বব্যাপী সমালোচিত হয়েছে। এর প্রেক্ষিতে মুসলিম দেশগুলোর বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে ভারতীয়দের ভিসা বাতিলের প্রবণতা বেড়ে গেছে। দশ ডিসেম্বর ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি আমিরাত সরকারের নতুন নীতি কার্যকর হওয়ায় ভিসা বাতিলের হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তনের কারণে ভারতীয় পর্যটকরা হতাশ ও আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সংযুক্ত আরব আমিরাত ভারতীয়দের জন্য নতুন ভিসা নীতিতে উল্লেখ করেছে, ভারতীয়রা আগের মতো ভিসা পাবে না। এছাড়াও তাদেরকে বিমানের টিকিটের কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। কেউ যদি আরব আমিরাতে আত্মীয়ের বাসায় আসতে চায়, তবে তাকে উপযুক্ত ও নির্দিষ্ট প্রমাণ দিয়ে তারপর দেশটির বিবেচনার মধ্য দিয়ে আসতে হবে। মধ্যপ্রাচ্যের এমন ভিসা নীতিতে ভারতের অসহনীয় লোকসান হবে বলে জানিয়েছে ভারতীয়রা, কারণ সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হয় তাদের। ফলে নতুন ভিসা নীতিতে ভারতীয়দের মাথায় হাত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।